রহিম ইয়া আল্লাহ, ইয়া আলিম ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া গফুর ইয়া গফফার ইয়া আল্লাহ, ইয়া সত্তার ইয়া জব্বার ইয়া আল্লাহ, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া আল্লাহ, ইয়া দাইয়ান ইয়া সুবহান ইয়া আল্লাহ। রব্বে করিম মেহেরবানি করে আজকের মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে করিম আল্লাহ, যারা মাহফিলের আয়োজন করেছেন সকলকে আপনি রহম করেন। আল্লাহ তাআলা যারা দান করেছেন সকলের দানগুলো আপনি কবুল করে নেন। রব্বে করিম দেশ বিদেশ থেকে যারা যেভাবে শরীক হয়েছেন আল্লাহ এই বছর দিয়েছেন, আগামীর জন্য লিখিয়েছেন, আল্লাহ তাআলা সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা সকলকে আপনি শিফা দান করেন। যারা বিপদ আছে বিপদ থেকে আপনি উদ্ধার করেন। যার যে নেক হাজত আছে দয়া করে আপনি পুরা করে দেন। আল্লাহ ওগো মাওলা রব্বে করিম, যিনি সভাপতি ছিলেন তিনি আজকে জমিনে নাই। আল্লাহ তাআলা ওগো মালিক, জনাব মরহুম রেহানুদ্দিন খান মাস্টার সাহেবের কবরে আজকের হাদিয়া খানা পৌঁছে দেন। আল্লাহ এই আদমপুরের জমিনের নিচে যত মুমিন মুমিনাত শায়িত আছেন, আল্লাহ শিশু যুবক বৃদ্ধ বৃদ্ধা যারা শায়িত আছেন সকলের কবরে আপনি হাদিয়া খানা পৌঁছায় দেন। এই এলাকার আশেপাশে মাইকের আওয়াজ যতটুকু যায়, আল্লাহ আমাদের মুরিদান মুহিব্বিন যারা কবরে চলে গেছেন আল্লাহ সকলের কবর গুলারে জান্নাতের টুকরা বানায় দেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানা সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ অনেকে অসুস্থ, রব্বে কারীম কবির মোল্লার আম্মা অসুস্থ, কামরুলের আম্মা অসুস্থ, আব্বা অসুস্থ, আল্লাহ আল্লাহ কবির মিয়ার আব্বা অসুস্থ, আর অনেকে মুরব্বীরা আল্লাহ অসুস্থ আছে। রব্বে কারীম আল্লাহ সকলের আল্লাহ অসুস্থতা আপনি দূর করে দেন। আল্লাহ তাআলা আপনি শিফা দান করেন। আল্লাহ আল্লাহ আজকের মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি আমার ডান পাশে বসা, বাম পাশে সহসভাপতি বসা, আল্লাহ আল্লাহ ওনাদেরকে আপনি রহম করে নেন আল্লাহ। আল্লাহ রব্বে করিম, নবী নাজ মিয়া অসুস্থ, ওনার বোন অসুস্থ, আল্লাহ পরিবারের অনেকে অসুস্থ আছে আল্লাহ। আল্লাহ বাবা চলে গেছে পরিবার, মেহেরবানি করে আপনি সুস্থতা দান করে দেন সকলকে আল্লাহ। রাজীব সহ যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ সকলের ব্যবসা বাণিজ্য আপনি বারাকা দান করেন আল্লাহ। প্রবাস জীবনে যারা আছে আল্লাহ, আল্লাহ সকল প্রবাসীদেরকে আপনি রহম করেন আল্লাহ। মনের আকুতি পেশ করে কত প্রবাসী আদমপুরের আজকে মেসেজ করেছে রব্বে করিম আল্লাহ, অনেক মায়া করে, অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে, ভক্তি করে আল্লাহ সকল প্রবাসীদেরকে আপনি রহম করে নেন, সকলকে দিনদার মুত্তাকি মুসল্লি বানায় দেন আল্লাহ। অনেক কিশোরেরা দেখছি আজকে কত কষ্ট করেছে, দৌড়াদৌড়ি করেছে, ছোট্ট শিশু থেকে আল্লাহ যুবকদেরকে দেখেছি প্রাণ দিয়ে ভালোবাসে আল্লাহ। আল্লাহ সকল যুবকদেরকে দিনের সৈনিক বানায়া দেন, ছোট ছোট বাচ্চাগুলোর দিনের জন্য আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ তাআলা রব্বে করিম এই জমিনকে আপনি দিনের জন্য কবুল করে নেন আল্লাহ। ওগো মালিক, জমিনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আপনার দিনের জন্য কবুল করেন, রসুল পাকের আদর্শ বাস্তবায়নের জন্য কবুল করেন, সকলকে দিনের খাদেম বানায় দেন আল্লাহ। অনেকের ব্যবসা বাণিজ্য আছে আল্লাহ, কামরুলের ব্যবসা আছে আল্লাহর, অনেকের ব্যবসা বাণিজ্য রয়েছে, বিদেশের বাড়িতে অনেকে ব্যবসা করে আল্লাহ। আল্লাহ দিন ইসলাম এই প্রান্ত থেকে সেই প্রান্ত দৌড়াইয়া দৌড়াইয়া ব্যবসা করে আল্লাহ। বহু মানুষ আছে এখানে আল্লাহ, নাম জানা অজানা বহু আপনজন আছে আল্লাহ, সকল আপনি কবুল করে নেন, সকলের দিনদার মুত্তাকি মুসল্লি বানা দেন আল্লাহ। ফরিয়াদ আমাদের অন্তরকে অহংকার মুক্ত করে দেন, আমাদের অন্তরকে কুলস মুক্ত করে দেন আল্লাহ।
হুজুর 11 তারিখ আমার পরীক্ষা আছে।
সকল খারাপি থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। রসুল পাকের জিয়ারত নসিব করে দেন আল্লাহ, রসুল পাকের জিয়ারত নসিব করে দেন আল্লাহ। মৌতের বিছানায় জবান জারি করে দিন ইমানি কালিমা লা
হুজুর 11 তারিখ আমার পরীক্ষা আছে।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আমাদের সভাপতি সাহেবের জানাজা আসার সময় সুরজ মিয়া খুব অসুস্থ হয়েছে, অ্যাক্সিডেন্ট করছে মানুষটা, আমাদের খুব প্রিয় মানুষ। আল্লাহ তাআলা ওনাকে শেফা দান করুক বলে আমিন।
হুজুর
আল্লাহ তাআলা ওনাকে রহম করুক সকলে বলে আমিন।
11 তারিখ চট্টগ্রাম বন্দর।
জি আলহামদুলিল্লাহ, আমাদের অনেকেই শরীক হয়েছেন, সুরজ মিয়া সহ যারা যারা অসুস্থ বিছানায় চলে গেছে, আমাদের অনেকেই মানসিক পেরেশানিতে ভুগতেছে। আল্লাহ তাআলা সকলের পেরেশানি দূর করে দেখ, সকলে বলি আমিন। ইসমাইল মোল্লা, ফরিদ খান, মাসুদ মিয়া, সোহাগ মিয়া, সবুজ, আবু হানিফ, হাসান আক্তার, রোবেল, জুয়েল মোল্লা, রিফাত, রমিজ, জীবন, মঞ্জিল, রাসেল, সাইদ, মাহফুজ, আব্দুল হান্নান, সাইফুল, রফিক, রবিউল, মহিন, শাহপরান, জাহিদ, শাকিল, বাবুল, শামীম, সোহেল, হাশিম, রানা, আকাশ, রাজীব খান, আবু তাহের সহ অসংখ্য অগণিত মানুষ এই মাহফিলে শরীক হয়েছেন। আল্লাহ তাআলা সকলের দানগুলোকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের এই খেয়ালকে আল্লাহ তাআলা তার সন্তুষ্টির জন্য কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। অনেক কষ্ট আপনাদের হয়েছে, যারা আলহামদুলিল্লাহ রাশেদ সহ আপনারা যে সমস্ত দায়িত্বশীল যুবকেরা কষ্ট করেছেন, অনেকের যুবকের চেহারা দেখি না, তারা অনেকে হয়তো বিদেশে চলে গেছে। আল্লাহ তাআলা সকল প্রবাসীদেরকে, আমাদের সকলকে আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। জবান ছেড়ে বলি আল্লাহুম্মা আমিন।
বাইরের মাইকগুলো বন্ধ করে দিন, বাইরে।
আমরা এখন যারা আছি, আমরা যুবকেরা বাম হাতে ভান্ড, বাম হাতে ভান্ড, ডাইন হাতে তাবারক, প্রতি কাতারে দুই কাতারে একটা, দুই কাতারে একটা।